হ্যালো সবাইকে, চলো আজকে তোমাদের সাথে শেয়ার করি আমি কিভাবে পার্শে মাছ রান্না করি। তো প্রথমেই মাছগুলোকে ভালো করে কেটে নিয়েছিলাম। কেটে নেবার পর ভালো করে ধুয়ে মাছগুলোয় নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। তারপর কড়াইতে সর্ষের তেল নিয়েছিলাম। সর্ষের তেলটা ভালো করে গরম হওয়ার পরেই মাছগুলোকে ভেজেছিলাম, না হলে মাছগুলো ভেঙে যাওয়ার ভয় থাকে। আর অন্যদিকে আমি একটা মশলার পেস্ট তৈরি করে নিয়েছিলাম। চারটে কাঁচা লঙ্কা, কিছুটা নারকেল, তিন থেকে চার চামচ পোস্ত এবং এক চামচ গোটা সাদা সর্ষে। তো এই মশলাটাকে মিহি করে পেস্ট করে নিয়েছিলাম। গুজরাটে এইসব মাছ খুব কমই পাওয়া যায়, তো যখনই বাজারে গেলে পল্লব দেখতে পায় ও ঠিক নিয়ে চলে আসে। যাই হোক, তারপরে সেই মাছ ভাজার তেলেই আমি কিছুটা কালো জিরে ফোড়ন দিয়ে মশলাটাকে ঢেলে দিয়েছিলাম। মশলার মধ্যে স্বাদ মতো নুন আর হলুদ দিয়ে ভালো করে কষিয়ে জল দিয়ে দিয়েছিলাম। ঝোলটা ফুটে ওঠার পর স্বাদ মতন চিনি, একটু সর্ষের তেল ও একটু কুচিয়ে রাখা ধনেপাতা দিয়ে দিয়েছিলাম। সত্যি খেতে দারুণ হয়েছিল। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। আজকের মতন এতটাই, বাই।